এর আগে আমি অনেক রকমের ভর্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে একটু অন্যরকম ভর্তার রেসিপি নিয়ে হাজির হলাম। আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁকরোলের ভর্তার রেসিপি। আমি কাঁকরোলের পুরভরা ভাজা কিংবা কাঁকরোলের বেসন দিয়ে বড়া আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে ভর্তার রেসিপি নিয়ে হাজির হলাম। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি কাঁকরোলের ভর্তা বানাবো, সেই জন্য কাঁকরোলগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা আর রসুন। কাঁচা লঙ্কা 3-4টে আছে আর একটা ছোটো সাইজের পেঁয়াজ আছে, 3-4 কোয়া রসুন আছে আর আদা আছে সামান্য পরিমাণ। আমি জলে দিয়ে সেদ্ধ বসিয়ে দিলাম, একটু নুন দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। কিছুক্ষণ পরে আমি ঢাকা খুলে দিলাম, উতল এসে গেছে। দেখুন প্রায় মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখে নিচ্ছি আমি, কাঁকরোলটা সেদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নেব। গ্যাসটা অফ করে দিলাম। এই যে নামিয়ে নিয়েছি সব কিছু সেদ্ধ করে। এবার মিক্সিং জারে আমি একটু ব্লেন্ড করে নেব। দেখুন একদম পেস্ট তৈরি। এবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে আমি প্রথমে শুকনো লঙ্কা ভেজে নেব। 3টে শুকনো লঙ্কা আমি প্রথমে ভেজে নিচ্ছি। একটু নাড়াচাড়া করে শুকনো লঙ্কাটা আমি নামিয়ে নিচ্ছি। এটা আমার পরে গার্নিশিংয়ের জন্য লাগবে, আর পরে আমি দেবো একটু ভর্তার মধ্যে। এবার ওই তেলেই দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। কালো জিরে থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আছে। দিয়ে দিলাম নুন। খুব তাড়াতাড়ি যাতে পেঁয়াজটা নরম হয়ে যায় সেই জন্য নুনটা আগে দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হচ্ছে, দেখুন পেঁয়াজটা নরমও হয়ে গেছে আর ভাজা হয়ে গেছে লাল করে। এবার দিয়ে দিচ্ছি কাঁকরোলের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। পেস্টটা দিয়ে খুব ভালো করে ভাজতে হবে। আমি এবার এর মধ্যে দিয়ে দিব কাঁকরোলের মধ্যে নুন। প্রথমে আমি নুন দিয়েছিলাম পেঁয়াজের মধ্যে সামান্য পরিমাণ। এবার দিয়ে দিলাম নুন, হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো সামান্য পরিমাণ। এবার খুব ভালো করে কাঁকরোলটাকে ভাজতে হবে।
দেখুন একটু একটু করে লাগা শুরু হয়ে গেছে, এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি। পুরো একটু লাল লাল হয়ে যাবে দেখতে ভাজতে ভাজতে, তারপর আমি নামিয়ে নেব। আর এক্সট্রা যে জলটা আছে সেটাও দেখুন আস্তে আস্তে টানতে শুরু করে দিয়েছে। কড়াই থেকে যখন ভর্তাটা ছেড়ে দিবে, এক জায়গায় দলা পেকে যাবে, তখনই ভাববেন ভর্তাটা রেডি। এখনও কিছুক্ষণ সময় লাগবে। কড়াইতে দেখুন লাগতে শুরু করে দিয়েছে, দেখুন সাইড দিয়ে লেগে গেছে আর এক জায়গায় ছেড়ে দিচ্ছে, মানে দলা পেকে গেছে। তার মানে কাঁকরোলের ভর্তাটা আমার রেডি। নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দিলাম ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আমি ধনেপাতা কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিলিয়ে দিলাম। আর প্রথমেই যে আমি রেখে দিয়েছিলাম শুকনো লঙ্কা ভেজে, দুটো শুকনো লঙ্কা আমি হাতে একটু ক্রাশ করে নিয়ে দিয়ে দিলাম। ভালো করে মিলিয়ে দেব। মিলিয়ে দিয়ে আমি গ্যাসটা অফ করে দেব, তারপর সার্ভ করব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি কাঁকরোলের ভর্তা। আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।